পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথ বর্তমান ভারতের রাজধানী দিল্লি থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে হরিয়ানা রাজ্যে অবস্থিত। পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে বাবর কাবুল থেকে আগমন করে পাঞ্জাবের শাসক দৌলত খান লোদিকে পরাজিত করে লাহোর তথা সমগ্র পাঞ্জাব অধিকার করেন। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের একুশে এপ্রিল লোদি বংশের সর্বশেষ সুলতান ইব্রাহিম লোদি ও জহির উদ্দিন মুহম্মদ বাবরের মধ্যে ঐতিহাসিক পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল। তুজুকি বাবরি বা বাবরনামা র বিবরণ অনুযায়ী পানিপথের প্রথম যুদ্ধে বাবরের সেনাবাহিনীতে ছিল বারো হাজার পদাতিক, উল্লেখযোগ্য সংখ্যক অশ্বারোহী ও গোলন্দাজ। এই যুদ্ধে ইব্রাহিম লোদির সৈন্যবাহিনীতে ছিল এক লাখ সৈন্য ও একশো হস্তি। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে জহির উদ্দিন মুহম্মদ বাবর সর্বপ্রথম এই যুদ্ধে কামানের ব্যবহার করেন। এই রক্তক্ষয়ী যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে শোচনীয়ভাবে পরাজিত ও নিহত করেন। পানিপথের প্রথম যুদ্ধে জয় লাভ করার মাধ্যমে লোদি বংশের পতন ঘটে। ফলে উপমহাদেশে সুলতানি শাসনের অবসান ঘটে এবং মুঘল বংশের রাজত্ব শুরু হয়। যুদ্ধে বাবরের সাফল্যের কারণ। পানিপথের প্রথম যুদ্ধে বাবরের সাফল্যের পশ্চাতে অন্যতম কারণ ছিল যথা: এক. বাবরের তুলনায় ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা অপেক্ষাকৃত বেশি হওয়া সত্ত্বেও বাবরের সৈন্য বাহিনী ছিল সুশিক্ষিত ও সুশৃঙ্খল। দুই. বাবর এই যুদ্ধে কামানসহ অন্যান্য উন্নতমানের অস্ত্রশস্ত্র ব্যবহার করেন, যা ইব্রাহিম লোদির কাছে অজানা ছিল। তিন. বাবর ছিলেন একজন দৃঢ় চরিত্রবান ও কুশলী সৈন্যাধ্যক্ষ। অন্যদিকে ইব্রাহিম লোদি ছিলেন সৈন্য পরিচালনা যুদ্ধবিদ্যায় একজন সম্পূর্ণ অনভিজ্ঞ ব্যক্তি। চার. সেনাপতি ওস্তাদ আলী ও মোস্তফার নেতৃত্বে গোলন্দাজ বাহিনীর কর্তব্যনিষ্ঠা ও সুনিপুণ যুদ্ধ কৌশল বাবরের সফলতার অন্যতম কারণ। পাঁচ. নানা জাতির অভিজ্ঞ সৈন্যদের নিয়ে গঠিত আফগান বাহিনীর মধ্যে কোন একতা ছিল না। অন্যদিকে বিভিন্ন জাতির সৈন্যদের সমন্বয়ে বাবরের সেনাবাহিনী গঠিত হলেও তারা ছিল বাবরের নেতৃত্বে ঐক্যবদ্ধ। ছয়. ইব্রাহিম লোদির নিষ্ঠুর আচরণের ফলে আমির ওমরা ও আত্মীয় স্বজন ছিল তার প্রতি অসন্তুষ্ট, যা বাবরের অনুকূলে ছিল। পানিপথের যুদ্ধে ফলাফল। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে পানিপথের প্রথম যুদ্ধের ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুদূরপ্রসারী। এই যুদ্ধে ইব্রাহিম লোদির পরাজয়ের ফলে তিন শতাব্দীর অধিককাল স্থায়ী দিল্লি সালতানাতের পরিসমাপ্তি ঘটে। এই যুদ্ধে বাবরের বিজয়ের ফলে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধে জয় লাভের ফলে ভারতবর্ষের বিপুল ধন সম্পদ বাবরের হস্তগত হয়। ভারতবর্ষে তিনি সর্বপ্রথম গোলন্দাজ বাহিনী নামে একটি বিশেষ বাহিনী গড়ে তোলেন।